বিশ্ব জাকের মঞ্জিলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি গো আল্লাহ, মুসাফির হাওলাতে রওনা দিচ্ছি গো আল্লাহ। আল্লাহ, তোমার পবিত্র ফরজ হুকুম জোহরের নামাজ আদায় করে তরিকতের বিশেষ নিয়মে রাকাত নফল নামাজ আদায় করলাম। আমাদের নামাজের ভুল ভুলতে বেয়াদবি মাফ করো, দয়া করে কবুল করো, কবুল করে সব নজরে পৌঁছাও। বিশ্বের দরদি, পাপী তাপী উম্মতের কান্ডারি, সরওয়ারে কায়নাত, মুফাক্কারে মওজুদাত হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার হুজুর, নবীজির কলিজার টুকরা খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়ন মণি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে, তিনাদের খাতিরে কারবালার প্রান্তরের ভিতরে তাজা রক্ত ঢেলে দিয়ে যে যেখানে শায়িত আছে গো আল্লাহ, সকল শহীদানগণের আরওয়াহ পাকে হুজুরে এই মিসকিনদের পক্ষ হইতে নজর পৌঁছায় দাও। সব নজরে পৌঁছাও। আমার নবীজির যত আল্লাহ যারা সাহাবা, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, আহলে বাইত আরওয়াহ পাকে হুজুরে এই পাপী মিসকিনদের পক্ষ হইতে নজর পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও। আরেফে কামেল, মুর্শিদে মুকাম্মেল, জামানার মহামুজাদ্দিদ, বিশ্বনবী হযরত মাওলানা শাহ সফি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের নূরের রওজা মুবারকে এই পাপী মিসকিনদের পক্ষ হইতে নজর পৌঁছায় দাও আল্লাহ। আমার কেবলাজান হুজুরের পাক তাহাজ্জুদের পাক পরিমাণে ভিক্ষা আমাদের নসিব করো আল্লাহ। আমার কেবলাজান হুজুরের পাক তাহাজ্জুদের বদৌলতে আমাদের মুর্দা জিন্দা করে দাও আল্লাহ। তোর নামের লজ্জত, তোর নামের মিষ্টি, তোর নামের জিকির আমাদের কলবে জারি করে দাও মাওলা। সব নজর পৌঁছাও। বড় পীর আম্মাজান সাহেবানি, পীর আম্মাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড় পীর সাহেব সহ আমার কেবলাজান হুজুরের আব্বা আম্মা, বাবার আত্মীয় স্বজন, বাবার পারিবারিক গোরস্থানে যে যেখানে শায়িত আছে, সকলের আরওয়াহ পাকে হুজুরে এই মিসকিনদের পক্ষ হইতে নজর পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও। দাদা হুজুর এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, দাদি পীর আম্মাজান সাহেবানীদের হুজুরে এনায়েতপুরের জমিনে অলির বাগানে নজর পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও। হযরত গাউস পাক রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, তরিকার ইমাম, তরিকার বাদশাহ শাইখ আহমদ সিরহিন্দি, ইমাম রব্বানি কায়েমে জামানি মাহবুব সুবহানি হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার হুজুর, তিনার চার লড়কা খাজাইনে রহমত, তিনাদের নিসবতে যত আউলিয়া কেরামগণ যে যেখানে মাজার পাকে আরাম করতেছেন, সকলের আরওয়াহ পাকে হুজুরে এই মিসকিনদের পক্ষ হইতে নজর পৌঁছায় দাও আল্লাহ।
সওয়াব নজর পৌঁছাও হযরত মাদার রহমতুল্লাহ আলাইহি, হযরত কলন্দর রহমতুল্লাহ আলাইহি, হযরত চিশতি রহমতুল্লাহ আলাইহি, হযরত মুসাফিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত মিসরি রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আশিক রাসূল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত আসকুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত বায়েজিদ বোস্তামি কুদ্দিস সিররুহু আলী সাহেব, সকলের আরওয়াহ পাকে হুজুরে এই পাপী মিসকিনদের পক্ষ হইতে নজর পৌঁছায় দাও আল্লাহ। সওয়াব নজর পৌঁছাও হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ দুর্গা আউলিয়া, হযরত নিজামুদ্দিন আউলিয়া, শাহ সুফি হযরত ফাতেহ আলী রসুল নামা রহমতুল্লাহ আলাইহি, শাহ সুফি হযরত ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি হুজুরে, এই মিসকিনদের পক্ষ হইতে এই দুই রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। সওয়াব নজর পৌঁছাও জামে আম্বিয়া তেনাদের উম্মতান, জামে আউলিয়া তেনাদের মুরিদান, 1,24,000 পয়গাম্বর সালাতু তাসলিমা তেনাদের উম্মতান, তামাম পৃথিবীর জমিনে যত নওজোয়ান উকাবা আখিল আবদাল যে যেখানে শায়িত আছে সকলের আরওয়াহ পাকে হুজুরে এই পাপী মিসকিনদের পক্ষ হইতে নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ গো, সব নজর পৌঁছাও। আমরা মিসকিনেরা হাত তুলেছি, আমাদের কার ঘরে জনম দুঃখিনী মা নাই, কার ঘরে সাধের আব্বা নাই, এমন হতভাগা আছে কারো মা বাবা দুনিয়া থেকে গেছে নাই। আল্লাহ, আল্লাহ, তোমার বন্ধুর দরবারে আল্লাহ লঞ্চ কাফেলার মধ্যে আমরা গুনাহগারেরা, আমরা পাপীরা, আমরা মহা অপরাধীর দলে রাখো আল্লাহ। আল্লাহ, তোমার বন্ধুর কদম জড়াইয়া ধরে দুই রাকাত নফল নামাজকে উসিলা করে আমরা মা বাবার জন্য দুখানা ভিক্ষার হাত বাড়াইয়া দিলাম গো আল্লাহ। এই দুই রাকাত নফল নামাজের খাতিরে আমাদের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মা বাবার কবরকে নূরের আলো আলোকিত করে দাও, আমাদের মা বাবার কবরকে কুশাদা করো আল্লাহ। মা বাবার উপরে তুমি আবাদুল আবাদ পর্যন্ত রাজি খুশি হয়ে যাও আল্লাহ। আল্লাহ, তাদের জন্য বেহেশতের দরজা খুলে দাও আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে তাদের উপরে রাজি খুশি হয়ে যাও আল্লাহ। আল্লাহ, আমাদের যাদের মা বাবা জীবিত আছে, মা বাবাকে সুস্থ রাখিয়া নেক হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ, আমরা যিনি যে সমস্যা আছি, জানি না কে কোন মামলা মোকদ্দমায় পড়ে আছে আল্লাহ। আল্লাহ, হাজারো মামলা মোকদ্দমা মাথায় নিয়ে আমরা অপরাধী, আমরা গুনাহগারেরা তোমার বন্ধু জমানার মহামুজাদ্দিদ বিশ্বের আমার কেবলা হুজুরের নূর কদমকে উসিলা করে আজ মুসাফির ভাইদের সাথে আমি গুনাহগার হাত তুলেছি গো আল্লাহ। জানি না কার মনে কোন নেক মাকসুদ গো আল্লাহ। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হাজিরা আমার কেবলা হুজুরের কদম মোবারকে কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ, এই কাফেলার খাতিরে আল্লাহ আমাদের প্রত্যেকের মনে নেক মাকাসিদ পূরণ করে দাও আল্লাহ। আমরা যে যে মকসুদ নিয়ে বাবার কদম পাকে যাইতেছি আল্লাহ, আল্লাহ আমরা মামলা মোকদ্দমা মাথায় নিয়ে, আমরা অপরাধীরা মাথায় নিয়ে, আমাদের তো মামলার শেষ নাই গো আল্লাহ। আমরা তো অপরাধী আল্লাহ, আমরা পাপে জর্জরিত হয়ে আছি আল্লাহ। আল্লাহ, তোমার রহমত ছাড়া, তোমার সাহায্য ছাড়া, তোমার বন্ধুর দয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই। চলতি জামানার সকল প্রকার আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, জিন শয়তান, মানুষ শয়তান, সকল প্রকার ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী, মুনাফিক, হিংসুক, সকল প্রকার অত্যাচারের হাত থেকে আমাদের ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, গোটা পরিবারকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, এই তরিকার দাওয়াত, এই সত্য ইসলামের দাওয়াত, আমার বাবা যে সত্য তরিকার দাওয়াত নিয়ে এসেছে আল্লাহ, এই তরিকার দাওয়াত প্রতিটি ঘরে ঘরে যেন মহা ধুমধামের সহিত আল্লাহ তুমি জোর দয়া করে জারি ও কায়েম রাখো আল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার কেবলা জান হুজুরের পাক কদমের সাথে আমাদেরকে শক্ত মজবুত করে বান্ধা দে আল্লাহ। এই তরিকার গোলামি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত মহা ধুমধামের সাথে করবার তৌফিক ভিক্ষা দান করো আল্লাহ। আল্লাহ, চাঁদপুর জেলাকে কবুল করো আল্লাহ। আল্লাহ, চাঁদপুর জেলাকে আল্লাহ শ্রেষ্ঠ জেলা হিসাবে আমার বাবার কদম পাকে আমাদের প্রত্যেকের খেদমতকে দয়া করে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, চাঁদপুর জেলার কর্মী প্রধানের নেতৃত্বে আল্লাহ আমার বাবার আওলাদগণের মহা হুকুম মাথায় নিয়ে বাবার কদম পাকে কাফেলা করে চাঁদপুর জেলার কর্মী প্রধানের নেতৃত্বে আমার বাবার মুরিদ সন্তানেরা, আমার আশেক জাকের ভাইয়েরা বাবার কদম পাকে আমরা যাইতেছি আল্লাহ। বাবার খাতিরে আমাদের প্রত্যেককে দয়া করে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আমাদের ভুল গলতি বেয়াদবি মাফ করে দাও আল্লাহ। আমাদের প্রত্যেকের তকদিরে বুরাই খারাপি দূর করে দাও আল্লাহ। আল্লাহ, আজকের এই কাফেলাকে কবুল করো আল্লাহ। বাবার কদম থেকে যেন আমরা রহমত নিয়ে এসে বাড়িতে যেন শান্তিতে জীবন যাপন করতে পারি তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার বাবার সমাপ্তি কাজগুলোকে সমাপ্তি করবার জন্য বাবার জিসমে দিয়ে আওলাদ কোটি কোটি জাকেরানদের ইমাম, ইমামুল আশিকিন, ইমামুল জাকিরিন আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। খাজা বরসাজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। খাজা ছোট চাচাজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আমার বাবার আহলে বাইতগণকে সকলকে পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। যে সকল কর্মী ভাইয়েরা এই কাফেলার মধ্যে অক্লান্ত পরিশ্রম করে আগুনে পুড়ে তাবারক পাক করতেছে, যারা যেভাবে খেদমত করলো আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের খেদমতকে দয়া করে কবুল করো আল্লাহ। এই লঞ্চ চালক সহ লঞ্চের স্টাফ সহ যারা যেভাবে খেদমত করলো আল্লাহ, প্রত্যেককে দয়া করে কবুল আর মঞ্জুর করো আল্লাহ।
আমাদের প্রত্যেককে সুস্থ রাখিয়া দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। এই ক্ষমতা ভিক্ষা দাও, একটি মুহূর্তের জন্য তোমাকে না ভুলি, তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার হাউসে দিদারে জামালে কাবা বনতে বনতে আমাদের প্রত্যেককে খাতেমা বিল খায়ের নসিব করো আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আমিন, আমিন, সুম্মা আমিন। بحق لا إله إلا الله محمد رسول الله.